Good morning everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের math booster class number fifty, যেটা তোমাদের ইউজফুল হচ্ছে WBP, KP, clerkship, miscellaneous সমস্ত এক্সামের জন্য ইউজফুল হবে এবং এটা হচ্ছে পুরোপুরি একটা প্র্যাকটিস সেশন। আর যারা নতুন তাদেরকে বলে দিই, এই ম্যাথ ক্লাসটা প্রত্যেক দিন সকাল সাড়ে আটটায় তোমাদের knowledge account চ্যানেলে প্রত্যেক দিন ফ্রি ক্লাস হয়, প্রত্যেক দিন সকাল সাড়ে আটটায়, অর্থাৎ সোম থেকে শুক্রবার, শনি রবিটা অফ থাকে। আর তোমাদেরকে বলার, আমাদের যে knowledge account অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, মানে অ্যাপ রয়েছে যেটা knowledge account অফিসিয়াল অ্যাপ, সেই অ্যাপে তোমরা তোমাদের জন্য যে ব্যাচটা চলছে সেটা হচ্ছে পরিবর্তন ব্যাচ। পরিবর্তন ব্যাচ পুলিশের জন্য, সমস্ত পুলিশের পরীক্ষা, WBP, KP, মেন্স সব পরীক্ষার জন্য একটাই ব্যাচ, পরিবর্তন ব্যাচ। এই ব্যাচ তোমরা নিতে চাইলে, কোনো মানে ডাউট থাকলে, কোনো সমস্যা থাকলে, কোনো কিছু জানতে চাইলে এই নাম্বারে nine five nine three four three zero five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলছে? Four to the power sixty one plus four to the power sixty two plus four to the power sixty three plus four to the power sixty four, এই টোটাল সংখ্যাটা বিভাজ্য হবে কত দিয়ে? এই গোটা সংখ্যাটা বিভাজ্য হবে কত দিয়ে? এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় বারবার আসে। তোমরা কি করবে? কিছুই না, যেটা সবচেয়ে ছোট সেটা কমন নিয়ে নাও, পড়ে থাকবে কত? One plus four to the power one plus four to the power two plus four to the power three, চৌষট্টি ষোলো আশি চুরাশি পঁচাশি, তার মানে সংখ্যাটা পঁচাশি দিয়ে বিভাজ্য। দেখো পঁচাশি কোথাও অপশানে নেই। পঁচাশিকে যদি আমি ভাঙি সেটা হচ্ছে পাঁচ সতেরো পঁচাশি, তার মানে একটা টার্ম আসছে কত? সতেরো। এখানে খুঁজে দেখো সতেরোর গুণিতক কে আছে, সতেরোর গুণিতক আছে চৌত্রিশ, তাহলে অপশান এ হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? আজকে খুব ফাস্ট করব। ক্লিয়ার? ডান। চলো next question. Square root of five plus square root of eleven plus square root of nineteen plus square root of twenty nine plus square root of forty nine, কি করবে? আনসার বলো ফটাফট। একদম ইজি আছে, ডান দিক থেকে শুরু করতে হবে, ঠিক আছে? কোন দিক থেকে শুরু করবে? ডান দিক থেকে শুরু করবে। ক্লিয়ার? তো ডান দিক থেকে শুরু করে দেখো, ফর্টি নাইন মানে হচ্ছে সেভেন, তাহলে উনতিরিশ সাথে ছত্রিশ মানে ছয়, উনিশ ছয় পঁচিশ মানে পাঁচ, পাঁচ এগারো ষোলো মানে চার, চার আর পাঁচে নয় মানে হচ্ছে অপশান এ তিন হচ্ছে কারেক্ট আনসার। ডান, বোঝা গেল? একদম জলের মতো অঙ্ক ছিল। পরের প্রশ্ন দেখো, পিএসসি মিসলেনিয়াস প্রিলিমস এসেছিল দু হাজার আঠেরোতে, একের হাজার into one by five plus নশো নিরানব্বই পূর্ণ চারশো চুরানব্বই বাই চারশো পঁচানব্বই প্লাস নিরানব্বই। কি করবে? এই নশো নিরানব্বইটাকে হাজার মাইনাস এক লিখবে আর প্লাস চারশো চুরানব্বই বাই চারশো পঁচানব্বই, পুরোটাকে নিরানব্বইয়ের সঙ্গে গুণ করবে। তো কত হচ্ছে এখানে? নিরানব্বই হাজার মাইনাস নিরানব্বই প্লাস এটাকে কাটলে হচ্ছে চারশো চুরানব্বই বাই পাঁচ, আর এখানে ছিল একের পাঁচ, তাহলে টোটালটা হচ্ছে কত? চারশো পঁচানব্বই বাই পাঁচ। তার মানে কি হচ্ছে, এর জায়গায় আমরা লিখতে পারি plus ninety nine plus ninety nine minus ninety nine কেটে গেল, নিরানব্বই হাজার বাই এক হাজার। আনসার পেয়ে গেলে কত? নাইনটি নাইন। অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার কিনা বলো? একদম ইজি, কিচ্ছু নেই, ডান। নেক্সট, যদি এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার আপ টু দশ স্কোয়ার পর্যন্ত তিনশো পঁচাশি হয়, তাহলে দুই স্কোয়ার প্লাস চার স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার আপ টু কুড়ি স্কোয়ার, মানে দেখো ইভেন নাম্বারের স্কোয়ারের ভ্যালুটা বের করতে বলে। তাহলে আমরা নর্মাল এই ফর্মুলায় ফেলতে পারবো না অঙ্কটাকে, আমাকে তাহলে ওই ফর্মে যে ওই ফর্মটাকে এই ফর্মে আনতে হবে। আনার জন্য আমরা কি করব? টু স্কোয়ার কমন নিয়ে নেবো, পড়ে থাকবে কত? এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার আপ টু দশ স্কোয়ার পর্যন্ত। তো দুই স্কোয়ার চার ইন্টু এর ভ্যালু হচ্ছে থ্রি এইটটি ফাইভ, তিন চারে বারো, বারোশো আর তিনশো কুড়ি, পনেরোশো কুড়ি কুড়ি, পনেরোশো চল্লিশ। আনসার পেয়ে যাচ্ছে option B one five four zero হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? জলের মতো অঙ্ক, কিচ্ছু নেই, কিন্তু এই টাইপের কোশ্চেন বারবার আসে। নেক্সট আবার একটা সিম্পলিফিকেশন, কিন্তু আগেরটার মতো অত ঘোটালা নয়, মানে ওয়ান বাই হাজারটা নেই, বাকি ভেতরের টার্মটা রয়েছে, ওয়ান বাই থাউজেন্ডটা নেই। তার মানে ভাই এটাকে গুণ করলে কি পাচ্ছ? নিরানব্বই হাজার বিয়োগ নিরানব্বই প্লাস এই দুটোকে মিলিয়ে, মানে এটা ইন্টু নিরানব্বই, এটা আর এইটাকে মেলালে তুমি পাবে আবার একটা নিরানব্বই, কেটে দাও, আনসার পেয়ে যাবে nine nine zero, option A. Done. Clear কিনা বলো? দেখো ঠিক আছে, কিচ্ছু নেই।
মান নির্ণয় করতে বলেছে। একশো আট divided by thirty six of one by three, তার মানে অফের কাজ আগে, plus two by five into three whole three by four, মানে তিন পূর্ণ তিন ইচ্ছা। তাহলে কি হবে দেখো, অফের কাজ মানে তিন বারো ছত্রিশ, একশো আটকে বারো দিয়ে ভাগ নয়, প্লাস দুই বাই পাঁচ ইন্টু তিন চারে বারো আর তিনে পনেরো বাই চার, তিন পাঁচ পনেরো দুই দুগুণে চার, নয় পূর্ণ তিনের দুই। তো ভাই এটাকে তুমি যদি ভাঙো এক পূর্ণ একের দুই, মানে দশ পূর্ণ একের দুই হয়ে যাবে তোমার কারেক্ট আনসার। অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। হ্যাঁ কি না বলো? ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট, যদি x is to y two is to one হয় তাহলে x square minus y square is to x square plus y square এর মান কত? কি হবে? এক্স আর ওয়াই এর মান দিয়ে দিয়েছে, এক্স is to Y কত বলেছে দেখো টু is to one, আর কি বলেছে x square minus y square is to x square plus y square. তাহলে এক্স এর জায়গায় দুই বসাবে, ওয়াই এর জায়গায় এক বসাবে, তাহলে দুই স্কোয়ার চার মাইনাস এক তিন is to দুই স্কোয়ার চার প্লাস এক পাঁচ। মুখে মুখে আনসার হলো three is to five, option A হচ্ছে কারেক্ট আনসার। হ্যাঁ কি না বলো? ক্লিয়ার আছে পুরোটা? একদম জলের মতো অঙ্ক। ডান। চলো নেক্সট। এক ব্যক্তি তার মাসিক আয়ের জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশ পুত্রের পড়াশোনার জন্য ব্যয় করেন, বাকি টাকার জিরো পয়েন্ট এইট অংশ সংসার খরচ করেন এবং অবশিষ্ট সঞ্চয় করেন। তার মাসিক সঞ্চয় চারশো পঁচিশ টাকা হলে মাসিক আয় কত? বলো? এটা এনটিপিসিতে আসা কোয়েশ্চেন, ঠিক আছে? রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যে নোটিফিকেশনটা তোমাদের আশা করি এই জুনেই হয়তো আসবে, নয়তো জুলাইয়ে অবশ্যই আসবে। প্রিপারেশন নিতে থাকো, রেলের কিন্তু ভালো ভ্যাকেন্সি আসতে চলেছে। N T P C under graduate level, graduate level, তারপরে আবার গ্রুপ ডি। দেখো তাহলে মাসিক আয় তুমি ধরে নাও টোটাল আয় হচ্ছে এক ইউনিট, ওকে? তা থেকে জিরো পয়েন্ট ফাইভ অংশ বাদ দিয়ে ওয়ান ফাইভ পড়ে থাকছে কত? জিরো পয়েন্ট এইট ফাইভ পাঁচ। এবার এর তুমি জিরো পয়েন্ট এইট অংশ সংসার খরচ করেছো, মানে কত? আঠাশটে চৌষট্টি, পাঁচাশটে চল্লিশ, তার মানে জিরো পয়েন্ট সিক্স এইট এতটা পার্ট তুমি সংসার খরচ করে ফেলেছো এবং অবশিষ্ট অংশ সঞ্চয় করেছো। অবশিষ্ট অংশ, এই অবশিষ্ট অংশ মানে কত?
Zero point one seven. এই জিরো পয়েন্ট ওয়ান সেভেন মানেই হচ্ছে ফোর টু ফাইভ। তাহলে ওয়ান পার্ট মানে কত? Four two five by seventeen into hundred, সতেরো দুগুণে চৌত্রিশ, টু ফাইভ জিরো জিরো, দু হাজার পাঁচশো টাকা। অপশান এ, তার আয় কত? দু হাজার পাঁচশো টাকা। ক্লিয়ার? বোঝা গেল? চলো নেক্সট, এটা সিম্পলিফিকেশন দিয়েছি। নিরানব্বই পূর্ণ একের সাত, দুইয়ের সাত, তিনের সাত, চারের সাত, পাঁচের সাত, ছয়ের সাত। কি হবে? এরকম অঙ্ক তোমাদের আগেও করিয়েছি, কিছুই না। কটা নিরানব্বই আছে গুনে নাও, তিন চার পাঁচ ছটা, তাহলে নিরানব্বই গুণ ছয় প্লাস প্রত্যেকের নিচে দেখো সাত আছে, সাত নিচে চলে এলো, ওপরের গুলো যোগ করে নাও, ছয় আর পাঁচে এগারো, আর চারে পনেরো, আর তিনে আঠেরো, আর দুই কুড়ি, আর একে একুশ, তিন সাতে একুশ, গুণ করলে হচ্ছে পাঁচশো চল্লিশ চুয়ান্ন, পাঁচশো চুরানব্বই প্লাস তিন, আনসার হয়ে যাচ্ছে five ninety seven. Option A হচ্ছে কারেক্ট আনসার। কত আনসার হচ্ছে? পাঁচশো সাত। ক্লিয়ার? ডান। নেক্সট, পনেরো হাজার তিনশো সত্তরের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে? কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? তাহলে কি হচ্ছে দেখো, এক পাঁচ তিন সাত শূন্য, ওকে, এক একে এক, তিপ্পান্ন, দুই, বাইশ দুগুণে চুয়াল্লিশ, দুই নয়, নশো সত্তর, বারোর ডবল হচ্ছে কত? চব্বিশ। ঠিক আছে, তুমি যদি চার দাও কত হবে দেখো, আটশো আর একশো ছিয়াত্তর, নশো ছিয়াত্তর। তার মানে পূর্ণবর্গ হতে গেলে এক্সট্রা মানে নশো সত্তরের জায়গায় নশো ছিয়াত্তর লাগছে, তাহলে এক্সট্রা কতটুকু হচ্ছে? ছয় হচ্ছে। তোমাকে কত যোগ করতে হবে? অপশান বি সিক্স যোগ করতে হবে। ক্লিয়ার? Clear concept? কত যোগ করতে হবে? ছয় যোগ করতে হবে যদি চার খাওয়া, মানে একশো চব্বিশে স্কোয়ার। ডান। চলো নেক্সট, চব্বিশ হাজার সাতশো চুয়ান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে? বিয়োগ করলে, তাহলে আগেরটা বলেছিল যোগ করলে, এটা বিয়োগ করলে, তাহলে চব্বিশ হাজার সাতশো চুয়ান্ন বসিয়ে দাও, এক একে এক, সাতচল্লিশ, দুই, বাইশ দুগুণে চুয়াল্লিশ, তিনশো চুয়ান্ন, বারো চব্বিশ, চব্বিশ একে, ওহো সরি, একশো সাতচল্লিশ, দুই দুই মানে চার পাঁচ, একশো পঁচিশ, পাঁচ মানে হচ্ছে বাইশ চুয়ান্ন, পাঁচ মানে হচ্ছে তিরিশ, তাহলে সাত, একুশশো উনপঞ্চাশ বিয়োগ করলে হচ্ছে একশো পাঁচ। তার মানে কত করতে হবে বিয়োগ? একশো পাঁচ বিয়োগ করতে হবে। অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। কত বিয়োগ করতে হবে? একশো পাঁচ বিয়োগ করতে হবে। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট দেখো, রুট ওভার কুড়ি প্লাস রুট ওভার কুড়ি প্লাস রুট ওভার কুড়ি আপ টু গেছে, এর যোগ দিয়েছে। যখন দুটো জিনিস মাথায় রাখবে, কুড়িকে পরপর দুটো সংখ্যার গুণফলে ভাঙবে, চার পাঁচে কুড়ি, প্লাস থাকলেই বড়টা আনসার পাঁচ, যদি মাই এখানে মাইনাস থাকতো তাহলে ছোটটা আনসার হতো চার। ক্লিয়ার? আনসার কত পেলে? পাঁচ হচ্ছে তোমার কারেক্ট। ডান। নেক্সট, ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা নির্ণয় করো যাকে তিনশো বিরানব্বই দিয়ে গুণ করলে গুণফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তিনশো বিরানব্বই দিয়ে গুণ করতে হবে কোনো একটা সংখ্যাকে, যাতে গুণফলটা কি হবে না পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে কি করবে? তিনশো বিরানব্বইকে ভাঙো, দুই গুণ চোদ্দ গুণ চোদ্দ, রুট ওভার তিনশো বিরানব্বই যদি করতে চাও, মানে তবে তো পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো চোদ্দ রয়েছে, কিন্তু দুই কটা রয়েছে ভাই? একটা। তাহলে আমার আর একটা দুই লাগবে, অর্থাৎ দুইকেই যদি তুমি তিনশো বিরানব্বই দিয়ে গুণ করো তোমার আনসারটা হবে একটা পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ সেটা হবে সাতশো চুরাশি। কত হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যাটা? সাতশো চুরাশি। ক্লিয়ার? বোঝা গেল? ডান। চলো নেক্সট। আচ্ছা, এটা তোমাদের এই সরি তোমাদের আজকে তোমাদের এই পর্যন্তই ছিল, এইটুকু ওই পোর্শনটা নেই তোমাদের সিলেবাসে। তো তোমাদের আজকে এটুকুই ছিল, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। তো চলো আজকে এটুকুই। তোমরা যারা নতুন তাদের বলে দিই, ক্লাসটা হয় মানডে থেকে ফ্রাইডে, সোম থেকে শুক্র সকাল সাড়ে আটটার সময়, ঠিক আছে? সকাল সাড়ে আটটায় সোম থেকে শুক্র ক্লাসটা হয়। ডাব্লিউবিপি, কেপি, ক্লার্কশিপ, মিসলেনিয়াস সবার জন্য ইউজফুল। তো আজকে তোমাদের এটুকুই রইলো, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.